আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
মুস্তাফিজ ইস্যু ও বিশ্বকাপ নিয়ে চলমান বিতর্কের মাঝে এবার পাল্টা লাইভে মুখ খুললেন তামিম ইকবাল। সাকিব আল হাসানের লাইভ বক্তব্যের জবাবে নিজের অবস্থান স্পষ্ট করেন তিনি। লাইভে তামিম ইকবাল বলেন, তাকে উদ্দেশ্য করে যেসব কথা বলা হয়েছে তা তিনি মানতে নারাজ। তামিম বলেন, যারা আজ তাকে প্রশ্নবিদ্ধ করছে তাদের নিজেদের অবস্থান নিয়েই আগে প্রশ্ন তোলা উচিত। লাইভ বক্তব্যে তামিম বলেন, যে নিজে ভয়ে দেশ ছেড়ে চলে গেছে সে আবার আমাকে দালাল বলে কিভাবে? তিনি আরও বলেন, যে ফ্যাসিবাদী সরকারের সঙ্গে ছিল সে কি এখন আমাকে দালাল বলার নৈতিকতা রাখে? তামিম ইকবাল দাবি করেন, তিনি কখনোই কোনো দেশের পক্ষে কথা বলেননি। তার মতে তিনি বাস্তবতা ও ক্রিকেটের ভবিষ্যৎ বিবেচনা করেই মত দিয়েছেন। তিনি বলেন, দেশের ক্রিকেট বাঁচাতে কঠিন কথাও বলতে হয়, সেটাকে দালালি বলা ঠিক নয়। এই লাইভের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। কেউ তামিমের বক্তব্যকে আত্মপক্ষ সমর্থন হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এই ধরনের প্রকাশ্য পাল্টাপাল্টি বক্তব্য ক্রিকেটের পরিবেশকে আরও উত্তপ্ত করছে। সব মিলিয়ে মুস্তাফিজ ইস্যু এখন শুধু ক্রিকেট নয়, এটি পরিণত হয়েছে ব্যক্তিগত অবস্থান, অতীত ভূমিকা এবং নৈতিকতার বড় বিতর্কে। প্রশ্ন থাকছে একটাই, এই প্রকাশ্য সংঘাত কি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো? আপনার মতামত কমেন্টে জানান।